তোমরা যেভাবে বলো কবরে তিনটা প্রশ্ন করা হবে। 2 নম্বর প্রশ্ন বলে তোমার দলের নাম কি, আবার হাসরের মাঠে বলে জিগাইব তোমার প্রতীক কি ছিল। এই জন্য আমি বলে দিয়েছি নাটক কম করো পিও। এগুলো এখন পাবলিক খায় না বাজান, পাবলিক অনেক সচেতন, কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিরা এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সুরক্ষায় সুন্নিরা আগেও এই দেশের পাহারাদার ছিল, এখনো আছে, আগামী তো থাকবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এই সুন্নিদের গণজোয়ার কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সুন্নিরা খানকায় ছিলাম, অনেকে আমাদেরকে দুর্বল মনে করেছিল, কথা বলেন ঠিক কিনা? যখন আমরা মাঠে নেমে গেছি, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই নেতার মধ্যে নবীর মহব্বত থাকবে সুন্নিরা সেই নেতার পা জিহ্বা দিয়া পরিষ্কার করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আর যার মধ্যে নবীর মহব্বত থাকবে না, আউলিয়া কেরামের মহব্বত থাকবে না, সুন্নিরা তাদেরকে ডাস্টবিনে ফেলে দিবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাষ্ট্রযন্ত্রকে বলবো, সুন্নিদেরকে ছাড়া রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে না। এই দেশের ধর্মীয় কোনো সিদ্ধান্ত যদি নিতে হয় সুন্নিদেরকে সামনে বাড়িয়ে নিতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমরা কি ইয়াজিদি না হুসাইনি? কারা কারা হুসাইনি হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমরা হুসাইনি মুসলমান, কথা বলেন ঠিক না বেঠে? আমার পূর্বের আলোচক অত্যন্ত যথার্থই আলোচনা করেছেন, এই আলোচনাগুলো খুব জরুরি, খুব দরকার। আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আবার অপদস্থ করার মালিককে, ক্ষমতা দেই কে আবার নেই কে? আমার মতন বহুত মাঠ কাঁপানো বক্তা, যাদের ওয়াজ শোনার জন্য মানুষ হাজার হাজার মানুষ মাঠে বসতেন, আমি নিজেও দীর্ঘ বছর পর্যন্ত মাটির মধ্যে বসে বসে বক্তাদের ওয়াজ শুনতাম। নিজের কানে শ্রবণ করা সেই মানুষগুলোর কণ্ঠ আগের মতো বাজে না। আবার অনেক আলোচক স্টেজের মধ্যে আর আমরা দেখতে পাই না গো। এমন অনেক কাউন্সিলর ভাইয়ের সঙ্গে অনেক সহযোগী ছিল, আজকে মানুষগুলো অন্ধকার কবরে চলে গেছে। আরে বাবা, বিগত দিনে যারা মাঠ কাঁপিয়েছে আমাদের অনেক উলামায়ে কেরাম, আজকে মানুষগুলো অনেকে দুনিয়া ছেড়ে চলে গেছে। এই বার্তা কিন্তু আমাকে দিতেছে, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না, কথা বলেন ঠিক কিনা? আমিও তোমাদেরকে স্মরণ করব, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, কথা কোন ঠিক না বেঠিক? আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে। ও বন্ধু রে, আল্লাহ বলে আমিও তোমাদেরকে স্মরণ করব। তাইলে আল্লাহর একটু আশরাফপুর থেকে আমি প্রশ্ন করতে চাই, ও আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে জানতে চাই, আমরা তোমাকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, তুমি যে বললা আমাদেরকে স্মরণ করবা, তুমি কি তাহিরি তাহিরি করবা, তুমি কি জাহিরি জাহিরি করবা? কয় না। কয় কি? কয় আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা, আমি আর তোমরা আমাকে স্মরণ করবা ইবাদতের দ্বারা, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ তোমাদের উপরে রহমতের সামিয়ানা বিছায়া দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও পৃথিবীর মানুষ, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন গুনাহ ক্ষমার দ্বারা। আপনারা জবান খুলে গুনাহ, আমাদের গুনাহ আছে না নাই? যা কেউ দেখে না দেখে একজন, তিনি কে? যা কেউ দেখে না দেখে একজন, তিনি হলো আমার রব। সেই রবের দরবারে কুদরতি কদমে সেজদা দিতে হবে। ও যুবক ভাইয়েরা, কোরআন পাঠাইছে, এই জায়গার মধ্যে আমার হাতে একটা কোরআন শরীফ আছে রে, ওই কোরআন শরীফটা আমার কাছে আছে রে। এই কোরআনটার ভিতরে আমার আল্লাহ পাঠাইছেন কোরআন হেদায়েতের জন্য। বান্দা কোরআন পড়বে, এই কোরআনটা কণ্ঠের নিচে যাবে না। আবার বান্দা কোরআন পড়বে, ওই কোরআন দ্বারা নিজের অন্তরটা আলোকিত হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই কোরআন পড়া কেউ বেঈমান হবে, কথা বলেন ঠিক কিনা বলো? এই কোরআন পড়া কেউ গুমরা হয়ে যাবে, আবার এই কোরআন পড়া কেউ আল্লাহওয়ালা হয়ে যাবে। এই জন্য কোরআন যদি মানতে হয় আর পড়তে হয়, তাইলে আমার নবীজিকে মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত আমরা চাই কি চাই না? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলো খাঁটি রে আমার নবীর কারণে, বলো আমার নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়, বলো ওই মা।
শোনো পরিচয় বলো ওই মাটি যার গলায় রে রোগবালাই থাকে না রে, বলো ওই মাটি যার রোগবালাই থাকে না রে, আমার নবীর কারণে, বলুন আমার নবীর কারণে। যুবক ভাইরা, ও মদিনার রে, বলো মদিনার ইস তুই যাব খাটি রে, আমার নবীর কারণে। তুমি ছিলে ইয়াসরিব গিয়েছেন খোদার হাবিবি, তুমি ছিলে ইয়াসরিব গিয়েছেন খোদার হাবিবি, তোমার নসিবি খুলে গেল রে আমার নবীর চরণ হাতরে, হে তোমার নসিবি খুলে আমার নবীর চরণে, আমার নবীর কারণে। বলুন ও মদিনার মাশাআল্লাহ, তুই যে রে, বলো ও মদিনার রে, আমার নবীর কারণে। মদিনার এত দাম কার কারণে? আর জোরে কোন কার কারণে? নবী বলে, ও উম্মত, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করব গো, আমি আল্লাহর হাবিব তাকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। নবী রওজায় যাইতে চাই কি চাই না? আরে জোরে বলো, চাই কি চাই না? বন্ধু, আমি বলেছিলাম আল্লাহ পাক কেন আমারে বানাইলো? আল্লাহ কয়, বান্দা তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য যুবক যেখানে থাকো না কেন, আমরা সেজদা করব একজনকে, জবান খুলে বলুন তিনি কে?
সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ কি দুইজন না একজন? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? যারা বলছে আমরা মাজার পূজা করি, আমার আল্লাহ এদেরকে নিয়ে আবার মন্দিরের সামনে ফালাইছে। কথা কোন ঠিক না বেঠি? কয় রোজা আর পূজা বলে এক কত, পুরা সিনেমা ফেল। কথা কন না গেলে, কথা কন না গেলে, পুরা সিনেমা ফেল। কয় আল্লাহ আমার এমন মর্যাদা দিছে, আমার লাগে আসমানের সূর্যটা দাঁড় করায় রাখবো। আমার এই 1.5 বছরের ভিতরে আমি যেই মুনাফিক দেখতাছি, মাথা টুপি টুপি ফইরা মুখে দাঁড়িয়ে দিলি লইয়া মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে জান্নাতের টিকিট ব্যস্ত আছে বাজার। ওর মনটা কিতা কখন চান আমরা কই, এমন সমাবেশ তো আমরা প্রতিদিনই করতে পারি। আমরা কি ফুলাফান কি বাড়া করে আনন লাগে? সারা দুনিয়া বিচারে বাইর করে আইন না সমাবেশ দন লাগে। কুমিল্লা ঢুকলে দিনে যদি ঢুকতাম তাহলে দিনে কেয়ামত হয়ে চলে গেল। কথা কোন ঠিক না বেটি? সুন্নিরা কি ঘুমায় ঘুমাইতা হইন না ফিলান? সুন্নিরা মুনাফিক না, সুন্নিরা বেঈমান না, সুন্নিরা সন্ত্রাস না। আরে সুন্নিরা বেঈমান মুনাফিক গীবতকারী না। আমরা সিএস আছে, আমরা বিএস আছে, এই দেশ সুন্নিদের। কথা বলেন ঠিক না বেটি? এবার বুলেটে জবাব হবে না, ব্যালটেই জবাব হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কথা কোন ঠিক না বেঠে? এবার ব্যালটে জবাব হবে ইনশাআল্লাহ। আছে না নাই? আমরা যারা মহব্বত করি আমরা তাদেরকে মহব্বত করবো। টাচ দিয়ে দেখবো যে তাদের ভিতরে নবীর প্রেম আছে কিনা, ওলি আল্লাহর মাজার মানে কিনা, ওলি আল্লাহর মাজার জিয়ারত মানে কিনা, হ্যাঁ ওলি আল্লাহর মাজার সুরক্ষা দেয় কিনা, হ্যাঁ যারা এরকম ভাবে চলবে আমরা সুন্নির কাছে আউল লাগতো না। এই যে গত কয়েকদিন আগে ডাকসুর মধ্যে দেখলাম, ওই যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, অনেক অসুস্থ, ওই যে হ্যাঁ অনেক অসুস্থ, ওই যে আপনার ইউনিভার্সিটিতে মিলাদ কিয়াম হয়েছে, যেই মাত্র দেখছি কিয়াম করতেছে মনটা উজাড় হয়ে গেছে। আমরা সুন্নিরা দিল অনেক নরম, যে কেউ যদি কিয়ামটা করে, হ্যাঁ যে কোন দল করে এটা দেখি না বাবা, হ্যাঁ আইনটা করতে মনটা সারে। হ্যাঁ কাউন্সিলর সুন্নি, সুন্নির ঘরের সুন্নি, মারহাবা জোরে কোন গেল, চেহারা দেখলে তো বোঝা যায়। কথা কোন ঠিক না বেঠে? তুমি খে আমি খে, আমরা দিলটা অনেক নরম বাজান, বেশি কঠিন না বাজান, হ্যাঁ বেশি কঠিন না বাজান। মিলাদরা করলে কি আমরা করলে ওলি আল্লাহর একটু সম্মান গাইলে বাজান, মনটা আমরা দুর্বল হয়ে যায় বাজান। এবার যে হোক না কেন বাজান, আইনা তাদের মনটা দিতে বাবা I love you বাবা, I love you বাবা।
আমার ফুলা ফান্ডি করি, ফুলা ফান্ডি আছে নিতে না, ডাক দিলে মাঠে ভামনি রে ফুলা ফান্ডি। ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কন্যা গেলে গে। তাহেরিকে ডরায় কথা কয়, আমাকে লাল চোখে ডরায়। আমরা চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য মুবারক, কথা বলেন ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ কয় না রে? সেই রঙ্গে রঙ্গিন হবে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহর রাসূল থাকবে না আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আপনি ভালো হয়ে যান, সমাজ ভালো হয়ে যাবে। আপনি সত্য বলেন, মানুষ গ্রহণ করবে। আপনি ধর্মের নামে অধর্মের চর্চা করবেন, আমি এটা মেনে নিতে পারবো না। আপনি রাজনীতি করেন, অসুবিধা নাই, কিন্তু ইসলামকে নিয়ে অপব্যাখ্যা করবেন, এই ময়দানটাকে আপনি ডিভাইড করবেন, আমি এটা বরদাস্ত করতে পারবো না। তাই আমি সেদিন কক্সবাজার গিয়ে বলেছি, তোমরা যেভাবে বলো কবরে তিনটা প্রশ্ন করা হবে, 2 নম্বর প্রশ্ন বলে তোমার দলের নাম কি, আবার হাসর মাঠে বলে জিগাইব তোমার প্রতীক কি ছিল। এই জন্য আমি বলে দিয়েছি, নাটক কম করো পিও। এগুলো এখন পাবলিক খায় না বাজান, পাবলিক অনেক সচেতন, কথা বলেন ঠিক না বেঠে? আজকে সুন্নিরা জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আস্তে আস্তে আরো হবে ইনশাল্লাহ, মারহাবা জোরে বলেন। তো যারা ধর্মের নামে অপব্যাখ্যা করে, এদের সাথে আমরা বাড়ি বাড়ি মহিলা কাফেলা পাঠাইছে, পাড়ায় গিয়া মহিলারা বুঝাইতেছে, কয় হাসর মাঠে জিগাইব তোমার প্রতীক কি ছিল। মানে কত বরকারের সিনেমা, এমন নাটক আমি আর কখনো দেখিনি। এই জন্য বলছি ভালো হয়ে যাও মাসুদ, বইলা দিছি ভালোই দিত, কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কেন? কয় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। কথা কোন ঠিক কিনা? হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ প্যাগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমানরা আল্লাহর ঘর মসজিদে যাবে, অন্যান্য ধর্মের মানুষগুলো নিরাপদে তাদের পূজা করবে, তারা ইবাদত, তারা তাদের কাজ করবে। কিন্তু কোন মুসলমানদের উচিত হবে না তাদেরকে ডিস্টার্ব করা, তাদেরকে আঘাত করা। 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশে অন্য ধর্মের মানুষগুলো এর চাইতে বেশি নিরাপদ থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তোমার কাজ হলো ইসলামের দাওয়াত দিতে থাকা, এই কোরআনের দাওয়াত দিতে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আপনার কাজ হলো দাওয়াত দিয়ে যাওয়া, কে মানবে না মানবে এটা তার ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
একটা জিনিস খেয়াল করেন, এমন কোন দিন নাই। আরে বাবা, আমার কাছে তো বহুত হিন্দু কালিমা ফেরা মুসলমান হইছে, 27 জন 33 জন হইছে, মারহাবা জোরে কোনা গেলে গো। এক মাহফিলে 4 জন হইছে, মারহাবা জোরে কোনা কেন? তো আমরা দাওয়াত দিতেছি ওই ধর্মের মানুষগুলো যারা আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়, এরা ইসলামের সুশীতল ছায়া তলে চলে আসে। আপনারা জবান খুলে বলুন, হেদায়েতের মালিক কে?